ত্যাগের মহিমায় ও আনন্দ পরিবেশে উদযাপিত হল পবিত্র ঈদুল আজহা। ধর্মীয় আচার আচরণ, ত্যাগের মনোভাব ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে মুসলিম উম্মাহ দিনটি পালন করে। প্রতি বছরের মতো এবারও ঈদের দিনের প্রধান আকর্ষণ ছিল ঈদুল আজহার নামাজ। মুসল্লিরা সকালবেলায় ঈদগাহে একত্রিত হয়ে নামাজ আদায় করেন। নামাজ শেষে তারা একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এই সময় উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বাঞ্ছারামপুর উপজেলার দড়িভেলানগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। পবিত্র কুরবানি সম্পর্কে আলোচনা, নামাজ আদায়, খুতবা পাঠের মধ্য দিয়ে সম্পন্ন হয় ঈদুল আজহার আয়োজন। প্রিয় বন্ধুরা, ঈদুল আজহার প্রধান বার্তা হল ত্যাগ। নামাজ শেষে মুসল্লি সম্প্রদায়ের লোকেরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পশু কোরবানি করেন। এই ত্যাগের মাধ্যমে একে অপরের মধ্যে খাদ্য ভাগ করে নেয়ার পাশাপাশি গরিব দুঃখীদের মুখে হাসি ফোটানোর প্রয়াসও দেখা যায়। দিনটি শুধুমাত্র ধর্মীয় আচারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি সামাজিক বন্ধনকেও আরও দৃঢ় করে তোলে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীদের সঙ্গে দেখা করা এবং খাবার ভাগাভাগির মধ্য দিয়ে সামাজিক ঐক্যের প্রতিফলনও ঘটে ঈদুল আজহার দিনে। ত্যাগ, ভ্রাতৃত্ব এবং শান্তির এই বার্তা সারা মুসলিম উম্মার মাঝে ছড়িয়ে দিতে দড়িভেলানগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের এই সুন্দর আয়োজন করেছেন দড়িভেলানগর প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের একঝাঁক তরুণ উদীয়মান সংগঠকরা। পবিত্র ঈদুল আজহার এই আনন্দময় দিনে তাদের এই আয়োজন ঈদগাহ ময়দানের পরিবেশকে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে।
জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদেরকে দিয়েছেন এবং তার সুন্নত পালন করার জন্য আজকে আমাদেরকে একত্রে সমবেত হয়ে আল্লাহকে ডাকার সুযোগ করে দিয়েছেন, সেই শুকরিয়া দান শুনুন আলহামদুলিল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, ঈদ যদিও জানি ঈদ উল উদহিয়া, কিন্তু আমরা সবাই জানি যে এটা কি কুরবানির ঈদ। কিসের ঈদ? কুরবানির ঈদ। কুরবান, কুরবান শব্দের অর্থ আপনারা শব্দের অর্থ না জানলেও আপনারা জানেন যে কুরবান বলতে কি বোঝানো হয়। নর্মালি দেখা যাচ্ছে আমরা ঝগড়া লাগলে বলে কি একজন আরেকজন বলে তোকে কুরবান করে দিব, মানে কি শেষ করে দিব। আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে কুরবান করা মানে হচ্ছে নিজে যে ত্যাগ, তিতিক্ষা, হিংসা, বিদ্বেষ, অহংকার আছে সবকিছু ত্যাগ করে দেয়া। আর এই কুরবান কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আমরা কয়জনে খাস নিয়তে, সহি নিয়তে আল্লাহর জন্য কুরবান করি? দেখা যাচ্ছে বর্তমান সময়তে আমরা কুরবানির পশু কেনার আগে ফ্রিজ কিনি, কারণ কি? কুরবানি দেওয়ার পর এই মাংস কোথায় ঢুকাবো? ফ্রিজে ঢুকাবো। কিন্তু বলা আছে কি কুরবানির মাংস তিন ভাগ করতে হবে। কয় ভাগ? তিন ভাগ। এখন বলা আছে কুরবান মানে ত্যাগ স্বীকার করতে হবে, কিন্তু আমরা কি এই পশুটাকে ভোগের পণ্য বানাই ফেলছি, ত্যাগের পণ্য না। কবি নজরুল বলেন, তোরা ভোগের পাত্র ফেলবে ছুড়ে, ত্যাগের তরে হৃদয় ভার। মানে আমরা যে ভোগ করবো, ভোগকে আমরা ত্যাগ করতে হবে এবং এই ত্যাগকে আমরা আপন করে নিতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে, তাহলে কি আমাদের প্রকৃতপক্ষে কুরবান দেওয়া হবে। পবিত্র কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আমরা যে পশু কুরবান করি, পশু কুরবানির জন্য যে পশুর যা কিছু হয়, মাংস বলেন যা কিছু আমরা খেতে পারি, হালাল কিছু, একটা কিন্তু আল্লাহর দরবারে পৌঁছায় না। পৌঁছায় কি? আমাদের মনের মধ্যে যে ইচ্ছা বাসনা করে সেই ইচ্ছা বাসনা আল্লাহর কাছে পৌঁছায়। আর আল্লাহর কাছে ওই ইচ্ছা বাসনা পৌঁছানোর মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারি।